আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো বর্তমানে এটা হচ্ছে আরও একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট। তো দেখুন আমি আজকে সে কত ইনকাম করলো, টুডে বিশ তারিখ আজকে। তো সে টোটালি আজকে বত্রিশ ডলার ইনকাম করেছে। তার এন্ট্রিগুলো একটু দেখুন। প্রথমে ফার্স্ট একটা বাই এন্ট্রি, আর সে সাড়ে নয় ডলার প্রফিট করেছে। সেকেন্ড বাই এন্ট্রি প্রায় নয় ডলার, একটা সেল এন্ট্রি বারো সেন্ট। তারপরে বাই এন্ট্রি, এটা আসলে হ্যাঁ বিষয়টা হয়তো এমন হয়েছে যে সে বাই এন্ট্রি এরকম তো দেখতেছি জাস্ট অল্প, আজকে বেশি সে স্ক্যাল্পিং করেনি, বড় বড় এন্ট্রি দেখতেছি। বাই এন্ট্রি আবার একটা তেরো ডলার, বাই এন্ট্রি ষাট সেন্ট। তার মানে হচ্ছে আজকে মার্কেট যে পরিমাণ আপ অ্যান্ড ডাউন করেছে তাতে বড় বড় এন্ট্রি নিয়ে সে আর কি মার্কেটটা রেখেছে। আর আমরা গ্রুপে সিগন্যাল দিয়েছিলাম যে মার্কেট এত থেকে এত রেঞ্জের ভিতরে আপ ডাউন করবে। আজকে বড় আপ ডাউন করেছে, যখনই আপ আপ অথবা ডাউন দিয়েছে মিনিমাম দশ ডলার, বারো ডলার, পনেরো ডলার আপ ডাউন দিয়েছে। তো আর কি সেটারই একটা অংশ দেখলেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর যারা টিম ওয়ার্ক করতেছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডিসক্রিপশনে নিচে আমাদের সাথে যোগাযোগের কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, ইনশাআল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো। আর এভাবে কাজ শিখবো, শেখাবো, ইনকাম করতে থাকবো। তো ভালো থাকেন সবাই। Thank you for watching my video.